নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ আরেক রকম করে বাসায় পাউরুটি তৈরি করে ফেললাম। আমি এর আগেও একটা তৈরি করেছিলাম, তবে ওটা ডিম ছাড়া ছিল। আজকে ডিম দিয়ে তৈরি করেছিলাম, অল্প করে তৈরি করেছিলাম, জানি না কেমন হবে, খুব ভালো হয়েছিল তাই ভিডিওটি শেয়ার করলাম। আমি এক কাপ দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম, উষুম উষুম গরম আছে। এখানে এক চামচ ইস্ট দিয়ে দশ বারো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এক চামচ বেকিং পাউডার আর এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, অল্প করে দিয়েছি, এক চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে একটা ডিম দিয়ে খুব ভালো করে সময় নিয়ে মাখতে হবে। যদি পাতলা হয়ে যায় তাহলে অবশিষ্ট যে আটাটা আছে এটা দিয়ে আরও একটু শক্ত করে মেখে নিতে হবে। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আটার ডোটা মাখতে মাখতে বোঝা যাবে যে কেমন হয়েছে। মাখতে মাখতে যখন আটাটা হাত থেকে ছেড়ে আসবে সে সময় সেই পরিমাণে আমি তেল দিয়ে খুব ভালো করে শক্ত করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে যত বেশি আমি ফেটাবো পাউরুটিটা তাকে তত বেশি ফুলবে। আমি আজকে ডিম দিয়ে প্রথমবার তৈরি করেছিলাম, এই জন্য অল্প করে তৈরি করেছিলাম, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। পাঁচ ছয় মিনিট ধরে আটাটা আমি এরকম করে মেখেছি আর উপর থেকে তেল দিয়ে মেখে ভালো করে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব দশ বারো মিনিটের জন্য। ঠিক দশ বারো মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম মোটামুটি ফুলে উঠেছে। আমি হাত দিয়ে একটু বের করে নিলাম গ্যাসটা, আর আবার আমি খুব ভালো করে এভাবে আটাটা মেখে নেব। আটাটাকে বেশি বেশি করে মাখতে হবে, এভাবে করে হাত দিয়ে ডলে ডলে নিয়ে একটু করে হাতে তেলের সাহায্যে নিয়ে মাখতে হবে। মাখার পরে একটা কেকের মোল্ড বাটিতে আমি কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম, আর এখানে আমি আটাটাকে দুই খণ্ড করে নিলাম আর আমি দুটা ভাগে বসাবো, এই জন্য আটাটাকে কেটে আমি এভাবে করে হাত দিয়ে বেলে নিলাম। বেলে মাঝখানে আমি ময়দা দিয়ে নিব, আর ময়দা দিয়ে নিয়ে আমি খুব ভালো করে এটাকে একটা রাউন্ড শেপ করে নিব। নিয়ে বক্সে দিয়ে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর উপরে যে ডিমের একটা কুসুম আছে, এখন আমি এই কুসুমটা দিয়ে ব্রাশ করে নিব। এটা আমি যখন করেছিলাম তখন কারেন্টটা চলে গেছিলো, এই জন্য মোল্টে দেওয়াটা আমি দেখাতে পারিনি। এখন আমি এভাবে করে ব্রাশ করে নিলাম, আর এটা আমি চুলাটা গরম করে নিয়েছি, তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম আমার পাউরুটির লুকটা এরকম এসেছে, খুব সফট আর নরম হয়েছে। আমি ঠান্ডা করে নিলাম কিছুটা, তারপরে আমি বের করে ফেললাম। উপর থেকে একটু ঘি ছিল, আমি ঘি ব্রাশ করে নিলাম। যদি বাটার থাকে আপনারা বাটারও দিতে পারেন। যেহেতু বাটিটা এখনও অনেক গরম আছে, আমি আস্তে আস্তে করে বের করে ফেললাম। পাউরুটিটা দেখতে একদম কেকের মতো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। আমি এখন আপনাদের এটা কেটে দেখাবো। আমি কাটতে দেরি হয়েছে কিন্তু খেতে তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। আমি কেটে দেখাচ্ছি, মনে হচ্ছিল আমি কেক পাউরুটি খাচ্ছিলাম, খুব মজা হয়েছিল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।